ইমামে আজম, শাফি, হাম্বলি, মালিকি, আরো যতগুন ইমাম অক্কল আছে, স্বীকৃতি দিতে বাধ্য অই ইমামে আজমরে, সুবহানাল্লাহ হন না। ওমাক্কে এতাল্লাই আঁরার ইমামর প্রতি আঁরা খুশি না নারাজ? আঁর রসুলর দরবারত মকবুল না নামকবুল? এতাল্লাই আগে আছিল, এহন নাই। বুঝতে হষ্ট না হনো? এতাল্লাই অবা, পৃথিবীর জগতর ভিতর ইজেনা ফুয়ানা আর রইদ্দে, আর যেত্তে বিস্কিট বানাই দে, এই মাযহাবর অনুসরণ মুকাল্লেদ, সুবহানাল্লাহ না? মুকাল্লেদ। আঁরা হনকিয়র অনুসরণ অনুকরণত আছি, বলতো হইলে ইয়ান, যেত্তে সোনার টুকরা থাকে ইয়ান বিস্কিট কেউ ফরে না। ন মাতে। বিস্কিট কেউ ফরে না? বিস্কিট আইয়ে না ন আইয়ে? 10 ভরি এলা বার ন আইয়ে? হনো কেউ ইয়ান ডাইরেক্ট ফরে না? হইল্লে গইল্লে ফরে দে বা। বানাই হইল্লে গরি কুষ্টি বান্না আছে, অ্যাসিডর ভিতর দি জ্বালাই, ফোড়াই, একদম মাতুল দি বাজ্জাই, চারুকলা গরি, ফাত্তর লাগাই, বিভিন্ন ডিজাইন গরি, যেত্তে মা বইনর গরাত দে, ও মা, বড় সুন্দর ঝিকঝিক ঝিকঝিক গরের। এই মাযহাবর ইমামর হাম অইলদে ইসলাম বুঝিবার লাই আঁরাত্তে শক্তি ন অয়। মওলায়ে করিম আঁর নবীর লই 90,000 হতা হই। হডে? মেরাজুন নবীত হ হাজার হতা? 90,000, 30,000 পার্সোনাল ব্যাপার। ইয়া রাসূলুল্লাহ, আঁই খোদা উদ্দো অনে ছাড়া আর কেউ নাই, ঠিক না বেঠিক? আর 30,000 অনে আঁই অনর আপনজন। সুবহানাল্লাহ। এবার আঁর রসুলর আপনজন হন আছে? সিদ্দিক আকবর, ওমর ইবনুল খাত্তাব, মাওলা আলী, হযরতে উসমান গনি আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, আর 30,000 হতা দুনিয়ার অনে আঁই খাস, আখাসুল খাস বেক্কুন আম ভাবে 90,000 হতা যিন বুঝিবার লাই 30,000 আঁরার লয়, আর 30,000 আপনজনর লয়, আর 30,000 খাস আল্লাহ এবং নবীর লয়। বড় গরি হন সুবহান। এতল্লাই অ বাজি অল, মাযহাবর ইমামর দরকার অদ্দে 30,000 গোপন মামলায় কিছু বুইজ্জুম, কিছু বুইজতাম ন, আঁরা অ্যাক্সিডেন্ট গরি ফেলাইয়ুম। ইজেনা ফুয়ানা আর রইদ্দে বনি, যেত্তে অ্যাসিডর ভিতর জ্বালাই ফোড়াই, সুন্দর গরি, সুন্দর যেত্তে অনর হার বানাই দে, এই হার, ইয়ান অইলদে মুকাল্লেদ, এই হারর ভিতর যেত্তে ফরা যায়, বেক্কুনে ইজিলি সুন্দর বানায়। অনুরূপ ভাবে ইসলামী শরীয়তরে কোরআন সুন্নার ভিতরত্তুন রস বাইর গরি, আঁরারে এক গলাস বানাই খাবাই দিয়ে দে, এগুন অইলদে মাযহাবর ইমাম।
আর এক্কানা বড় গরি হন না। হষ্ট 750 বছর ইসলামর যুগত ইতারা গরি ফেলাইয়ে। আঁরা ইতারার গইজ্জে শ্রম ইনতুন আঁরা ফ্রুট হাইদি, ঠিক না বেঠিক? আউট প্রুফ ফাইদি হার দ্বারাই? মাযহাবর ইমামর দ্বারাই, ঠিক না? এক্কানা বড় গরি হন না। আরো বদ্দা অলে, হাক্কু অলে যারা মাযহাব কি? মাযহাব আঁই ন মানি। তুই রইত্তর ফুয়া সইতে আজিয়া এই হতা ইন হত্তুন গাইতে লাইগ্গো দে। গাউসে পাক মাযহাব মানে না ন মানে? গরিবে নওয়াজ? তো তুঁই কি আর ইসলামর অনর মনিটরিং নে? আল্লাহু আকবার। যদি গাউসুল আজম মান্নি, গরিবে নওয়াজ মান্নি, গাউসুল আজম হযরত কেবলা মান্নি, সমস্ত অলি আল্লাহ মান্নি, তুঁই হত্তুন আইস্যো দে আঁই মাযহাব ন মানি হই ফেলাই দিবার লাই? এত বছর বাদে যুগে যুগে হষ্ট বেগিন গরইন্নে গরি গিয়ে গই, তুঁই আঁসুইতে লাইগ্গো দে কিল্লাই, সাজাইয়া বাগানরে হসাইলতে লাইগ্গো দে কিল্লাই? নিশ্চয় তোঁয়ারা কলার পরিবর্তন অই গিয়ে, ডলার হাইরে। ঠিক না? নউজুবিল্লাহ ন হইবেন? ইল্লা হাজার হাজার না নাই? এই যারা লা মাযহাবি, ইতারা উসিলা মানে না? তো উসিলা ন মানিলে তোত্তে নামাজ ফরন 50 ওয়াক্ত দরকার। আঁরে মেরাজ দিন দে, আঁর বিষয়র ভিতর। আঁই যদি একবারে বিত্তফসিল হই, ফজর ফাটাইলে শেষ গরি দিতেন না। মাযহাব শেষ গরন যাইবো না হুজুর? শুধু মাযহাব শেষ অইতো না। এদ্দুর বুঝে দিয়ে আঁরা যাতে সুন্দর কে ধরি ন ফারন দে, হানাফি মাযহাব। আঁরা হানাফি মাযহাব অনুসরণ গরি কা? সুবহানাল্লাহ। সমস্ত ইমাম অলে স্বীকার গইত্তে বাধ্য, ইমাম আজমর উদ্দি ব্রেইন আলা ইমাম আর কেউ নাই। ইবার দলিল যিন পেশ গইজ্জে, ইন মুদাল্লিল খুব একদম হাকিমর মতন। দুনিয়ার বেক্কুন লস্সর, ইমাম আজম লস্সর ন অয়, সুবহানাল্লাহ। কোয়ারি গইত্তে গইত্তে ফাইলাম দে, বয়োজ্যেষ্ঠ সাহাবী রসুল যারা, ইতারা দলিল বেক্কিন ইমাম আজমর মসলকত, সুবহানাল্লাহ। এবার লাভক্কান দেখেন, হযরতে গাউসুল আজম পীরানে পীর দস্তগীর হন মজহাবর আছিল? মাক্কানা বড় গরি হন। বেগ্গুনে জানন ফরিবো তো। ইবা ইমামুল আউলিয়া। হন মজহাবর আছিল? তো তুঁই যদি হও আঁই মজহাব ন মানি, তোর হতা মাইন্যুম না? গাউসুল আজম মজহাব শিখাইয়্যে আঁরারে। সুবহানাল্লাহ হন না। আর কোরআনর আয়াত যিবা ফইজ্জি আঁই, যারা মোমেন ইতারা হদ্দে তোরাত্তে মজহাব লাইবো। আর নইলে মূল স্থান পর্যন্ত সিরাতাল মুস্তাকিমের পথ তোঁয়ারা তোয়াই ধরি ন ফারিবা। ঠিক না বেঠিক? যার নাকি কুরু, এই কুরু আলোচনা গইল্লে রাইত গোটা যাইতে কোনো কুরুই, কুরু কি? সুবহানাল্লাহ হন না। আঁই গত পরশু সরাতনিয়া তো একটা বিষয় দিবেন, ইনো সাহেবের সার্বিক কলি কেন?
چین آتا ہے میرے دل کو تمام، جب پکاروں دل سے اپنا یا نبی، صلاۃ یا میسر ہو اگر سیر مدینہ، تو دکھلاؤں گا آقا کو یہ سینہ۔ سلام۔ বাবারা, কষ্ট লাগে? হযরতে গাউসুল আজম পীরানে পীর, এখানে নেড়ে আসতেছি আমি। হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী হঠাৎ করে দেখে ফেললেন অসংখ্য মানুষ ইমামে আজমের মসলকে, সুবহানাল্লাহ। এরাদা করে ফেললেন, আল্লাহর ঘরের দিকে তাকিয়ে, মাওলা, সামান্য মানুষ নিয়ে আমাদের ইমাম আহমদ ইবনে হাম্বল আছে, আমি একটু পরিবর্তন হয়ে যাই, যেদিকে মানুষ বেশি, সওয়াদে আজম, দলভুক্ত যেদিকে বেশি, ওদিকে আমি চলে যাই। হযরতে আহমদ ইবনে হাম্বল আমার মুস্তফার দরবারে নালিশ করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনার পরিবারের মধ্যে একজন, আপনার আহালের একজন সৈয়দজাদা, যার নাম আব্দুল কাদের জিলানী, ইয়া রাসূলুল্লাহ, আমার মাযহাব পরিবর্তন করে ফেলবে, আমার মসলক ছেড়ে দেবে, ইমামে আজমের অনুসরণ করতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার গোলাম, লক্ষ লক্ষ মসলকের আমার মুসল্লির প্রয়োজন নাই, আমার ইক্তেদাকারী প্রয়োজন নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আহমদ ইবনে হাম্বল আপনার গোলামির মধ্যে মুনিবের দরবারে একটা সেজদা লাগাই দেব। আব্দুল কাদের জিলানীর মতন একজন যদি আমার মুকাল্লিদ থাকে, আমি কাল কিয়ামতের ময়দানে অহংকার করব, গর্ব করব, আমার মাযহাবের অনুসারী ইমামুল আউলিয়া আব্দুল কাদের জিলানী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। হঠাৎ করে আমার প্রিয় রসুল আব্দুল কাদের রাতের গভীরতার মধ্যে এসে এলান দিলেন, আব্দুল কাদের, কেমন আছো? ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় রসুলকে কেমন করে সাক্ষাৎ পেলাম? বলে যে, আমি ভালো আছি। বলে যে, তুমি আজকে এরাদা পোষণ করলে, মাযহাব ত্যাগ করবে, ইমামে আজমের মসলকে যাবে। আব্দুল কাদের রে, জেনে রাখো, শুনে রাখো, তোমার ইমাম হযরতে আহমদ ইবনে হাম্বল আমি মুস্তফার দরবারে তোমার জন্য অ্যাপ্লিকেশন করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আমার ইমাম? বলে যে, জি হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে আমি চারজন ইমামকে গোলাম বানিয়ে নিলাম। ওরা কোশিশ করেছে, ওরা চেষ্টা করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিসকে অনুসরণ অনুকরণ করে মাযহাব বাইন্ডিং করলেন। এই আব্দুল কাদের, আমি মুস্তফার এলান শুনে নাও, মাযহাবের ইমাম যখন আহমদ ইবনে হাম্বল, তুমি আব্দুল কাদেরের মামলায় আমি রসুলে পাক ইমামুল আম্বিয়ার দরবারে আপিল করলাম, আমি রসুল বলে দিলাম, সবাই সবখানে থাক, কিন্তু তুমি আব্দুল কাদের আহমদ ইবনে হাম্বলের অনুসরণ অনুকরণ করো। ইয়া রাসূলুল্লাহ, আপনার হুকুম শিরোধার্য করে নিলাম, তবে হ্যাঁ, খেয়াল রাখবে, কাল কিয়ামতের ময়দানে চারজন ইমামকে আমি আমার গোলাম বানিয়ে নিলাম, চারো মাযহাব হক হিসাবে আমি রাওয়া করে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। কারো নিয়ম নীতি একটু লম্বা, কারো নিয়ম নীতি বেটে, এটাই হলো ফরক। কারো একটু কঠিন, কারো একটু সহজ। তো যে যেটা অবলম্বন করুক, আমার রসুল কিন্তু বিভিন্ন সময়ে সময়ে হাদিসে পাকের আলোকে তা মেনে নিয়েছেন। জোরে বলুন না সুবহান, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইমামে আজমের অনুসরণ করা আমাদের প্রয়োজনীয়তা আছে না নাই? ইমামে আজমের অনুসরণে অন্য অন্য ইমামের চাইতে সহজ না কঠিন? আরো জোরে বলেন না। তো আমরা উম্মতে মুহাম্মদীরা মধ্যপন্থা অবলম্বন বেশি করি, তাই না? তো আমরা যেটা সহজ, এটা গ্রহণ করে নিয়েছি। আল্লাহ আমাদেরকে ইমাম আজম বুঝার তৌফিক দান করুক। हमारे आका, हमारे मौला, इमाम आज़म अबू हनीफा, हमारे आका, हमारे मौला, इमाम आज़म अबू हनीफा।
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই নাতের কলি বললে সময় লাগবে আমার। আল্লাহ ইমামে আজম বুঝার, হানাফি মাযহাব বুঝার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।